মানে যে কেউ আসলে একবার খেয়ে দেখবে, তারপর কিনবে। সরি, আমাদের ভিডিও হচ্ছে এটা দেখে।
এরকম তো না, আগে আপনি একবার খান টাকা দিয়ে।
তারপরে কি দ্বিতীয়বার কি আমাদের ফ্রি দিবেন?
না, দুই টেস্ট হলে দ্বিতীয়বার খাবেন, আবার নেক্সট আবার খাবেন।
ওটা কি আমরা I will buy it, এটা কিনে খাবো?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ,
মানে বিষয়টা কি বলেন তো?
অ্যাকচুয়ালি এখানে লেখা হচ্ছে একবার খেয়ে দেখুন, তার মানে আমি ভাবছি মানে আমরা বা এখানে যে বা যারা আসবে তারা একবার খেয়ে দেখুন।
হ্যাঁ,
বিষয়টা হচ্ছে আপনি ওয়ান পিস খেয়ে টেস্ট করবেন, যদি আপনার কাছে ভালো লাগে দেন আপনি will buy it, আপনি কিনবেন।
বাকিগুলা প্রথমটাও কিনে খেতে হবে।
হ্যাঁ, প্রথম আপনি একবার খেয়ে দেখুন। এখানে ওনারা বাইরে লিখে দিচ্ছে, একটু বড় করে এটা দেখান।
খাবারটা বিক্রি করছি, খাবারটা কিরকম টেস্ট হচ্ছে না হচ্ছে একবার খেয়ে দেখেন, মজা লাগে কিনা, তারপরে বলবেন।
কোনটা দেখি? একবার খেয়ে দেখুন, বুঝতে পারছি।
Hey, Shafiq, there is a standing here some beautiful. They are taking their makeup.
I don't follow them because they are the
Shafiq, please help me. I am so much hungry. Please help me.
yes yes.
Where is only one hundred taka?
Hey, how much is it? এটা কত টাকা?
It's only one hundred taka.
Hello.
নেন না কেন? এগুলো না নিলে শেষে লটকন নেন হাতে খেতে খেতে যায়। উপরে ইয়ে দিতে পারেন।